আসসালামু আলাইকুম। নতুন জামাই যেদিন আমাদের বাড়িতে এসেছিল তার পরদিন আমি একটু তেহারি রান্না করেছিলাম। তো এই যে গরুর মাংসের সাথে যা যা লাগে সব কিছু দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। দুপুরে খাবার পর একটু আরাম করে খাটের উপর পা তুলে বসেছিলাম। হাতের কাছে আলতা ছিল, তাই আরিজের বাবাকে আলতার কৌটাটা হাতে ধরিয়ে দিয়ে বললাম যে একটু আলতা পরিয়ে দিতে। সে বান্দা তো দিবেই না, আমি জোর করে বলাতে সে একটু পরিয়ে দিয়েছে। জোর টোর করে কোনো রকম এক পায়ে দিয়েছিল। তো যাই হোক, রাতের বেলায় আমাদের নতুন জামাইবাবু খুব সুন্দর দেখতে একটা কেক এনেছিল, কারণ বিয়ের পর আমার ছোট বোনের প্রথম জন্মদিন। তো সেজন্য মানে ছোটোখাটো একটা সেলিব্রেশন আমরা করছিলাম রাত 12টার পরে, সরি 1টার পরে। সবাই প্রায় ঘুমিয়ে গিয়েছিল, তারপরে সবাইকে আবার টেনে টুনে তুলে নিয়ে এসে আমরা একটু সেলিব্রেশন করছি। আমার ছোটো ভাই ঘুমিয়ে গিয়েছিল, আমার হাজব্যান্ডও ঘুমিয়ে গিয়েছিল, তো দুজনকে ডেকে নিয়ে এসেছি, আব্বাদের কাউকে ডাকিনি, কারণ তাদের নিয়ে আবার পরের দিন সকালে সেলিব্রেট করা হবে। তো এখানে এই যে হ্যাপি বার্থডে টু you করে করে আমরা একটু কেক খাচ্ছিলাম। আমরা সবাই নিজেরা নিজেরা কেক খাচ্ছি, একে অন্যকে খাওয়াচ্ছি, কিন্তু যার জন্মদিন তাকে আমরা এখনও কেউ খাওয়াইনি, এজন্য বেচারি নিজেই খাচ্ছিল। তো সেটা দেখে আমাদের মনে হলো যে আমরা একটু খাওয়াই। তারপর কি করলাম, একটু কেক খাওয়ার সাথে সাথে গালে না মাখালে তার হয় না। এই যে দেখেন, ঠাস ঠুস করে আমার দুই ভাই বোনের গালে মাখিয়ে দিয়েছি। তারপর আমি আরাম করে গালটা পেতে দিয়েছি, কারণ কু জায়গায় অজায়গায় লাগিয়ে দিলে আবার সমস্যা। এজন্য গালটা সুন্দর করে পেতে দিয়েছি যেন সুন্দর শেপে গালে মাখানো হয়। আমাদের জামাইবাবু কেন বাদ যাবে, তাকেও একটু কেক মাখানো হলো। পরদিন সকালে নাস্তা করার পর আবারও সেই কেক কাটা হচ্ছে, কারণ আম্মুরা তো তখন ছিল না, এজন্য আম্মুদের সাথে আবারও কেক কাটিং হলো এবং তাদের মানে খাইয়ে দেওয়া হলো আর কি। এভাবেই কণিকার জন্মদিনটা, মানে এবারের জন্মদিনটা সেলিব্রেট করলাম সবাই মিলে। এটা হচ্ছে আমার এক কাজিন বাচ্চা, খুবই মিষ্টি মাশাল্লাহ। সন্ধ্যাবেলার দিকে আমরা একটু মানে বাইরে গিয়েছিলাম, বাইরে মানে বাজারের দিকে। রাস্তার ধারে এত সুন্দর ফুলগুলো দেখে ছবি না উঠে তো আর পারলাম না। মেয়ে মানুষ বুঝে নিত, যেখানে ফুল পাবো সেখানে একটু ছবি তুলতে হবে। ফুল দেখলেই ছবি তুলতে ইচ্ছা করে। এটা আমার ভাই, এটা আমার আরেক ভাই, মানে আমার চাচাতো ভাই। সেই সকাল থেকে তাসনিম বলে রেখেছিল তার হাতের নাস্তা আজকে তাদের বাড়িতে, মানে তাদের বাড়িতে তার দুই দুলাভাইকে, নতুন দুলাভাই সহ তার বড় দুলাভাইকে নাস্তা করাবে, মানে সে নিজের হাতে সব কিছু করে নাস্তা করাবে। যদিও বা অনেক কিছুই আন্টি করেছে, মানে তবুও তাকেই ক্রেডিটটা নিতে হবে। তো যাই হোক, সেও করেছিল, সে নুডলস রান্না করেছিল, আন্টি সব কিছু করে দিয়েছিল, কিন্তু তাসনিম সব কিছু রেডি করে দুলাভাইদের এবং আপুদের সামনে পরিবেশন করছে সে, এজন্য সব ক্রেডিট তার। যাই হোক, এক এক করে আনছিল সব কিছু আর টেবিল বোঝাই করছিল। আর যতবার আসছিল ততবার আমরা একটু ওর সাথে ফান করছিলাম, মনে হচ্ছে আমরা মেয়ে দেখতে এসেছি। এক এক করে মাথায় কাপড় টাপড় দিয়ে সে নাস্তা নিয়ে আসছে। মেয়ে, তোমার নাম কি, তুমি কোন ক্লাসে পড়ো, তোমার চুল দেখি কত বড়, আমরা এগুলাই বলছিলাম। আর তাসনিম হাসতে হাসতে গড়াগড়ি দিতে দিতে বাইরে চলে যাচ্ছিল। আচ্ছা, তাসনিমকে সেটা বলি, তাসনিম হচ্ছে আমার চাচাতো বোন। আপনারা আগের যে কয়টা ভিডিও দেখেছেন বহুবার এই নামটা শুনেছেন হয়তো।
তো যাই হোক, এই হচ্ছে মাহারিন, তাসনিমের খালাতো বোন। সে নিজ দায়িত্বে তার নাস্তা নিয়ে খেতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, নাস্তা সব চলে এসেছে। আমরা যখনই বাড়ি যাই, আন্টি বিভিন্ন ধরনের নাস্তা টাস্তা বানিয়ে তাদের জামাইদের সন্ধ্যাবেলায় আসতে বলে। আমরা সবাই আসি, এভাবে নাস্তা করি, কিছুক্ষণ আড্ডা দিই, গল্প করি, তারপর বাড়ি চলে যাই। আমার বোন এবং তার হাজব্যান্ডও চলে এসেছে। যাই হোক, সবাই মিলে এখন আড্ডা দেবো, গল্প করব, খাওয়া দাওয়া করব। ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।